পুরো কেকটাকে চকলেট ক্রিমের সাহায্যে কোটিং করব। তার উপর থেকে দিয়ে দেবো chocolate ganache and chocolate ক্রিমের ডেকোরেশন। তো এই কেকটা তৈরি করতে কতটুকু এখানে চকলেট ক্রিম লাগবে, কতটা গানাশ লাগবে, কতটা ক্রিম লাগবে, আর কেকের স্পঞ্জের কত ওয়েট হবে, কেকটা কত পাউন্ডের হবে, সমস্ত কিছু ডিটেলসের সাথে আজকের ভিডিওটা। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 130 গ্রামের মতো যে কোনো কোম্পানি ডার্ক চকলেট, তার সাথে দিয়ে দেবো এখানে ডার্ক কোকো পাউডার।
শেয়ার করছি।
তো ডার্ক কোকো পাউডারটা এইভাবে যদি চকলেটের মধ্যে অ্যাড করে চকলেট গানাশ তৈরি করা হয় তাহলে এই চকলেট গানাশের টেস্টগুলো কিন্তু খুব সুন্দর আসে। তো তোমাদের যদি এরকমভাবে লোডেড অফ চকলেট গানাশ কেকের অর্ডার আসে বা চকলেট ক্রিম কেকের অর্ডার আসে তাহলে কিন্তু এইভাবে তোমরা চকলেট গানাশ তৈরি করে নিতে পারো। তো এখানে মোট আমি 10 গ্রামের মতো যে কোনো কোম্পানির একটু ডার্ক কোকো পাউডার অ্যাড করেছি। এতে চকলেট কেকের মধ্যে একটা যে রিচ টেস্ট সেটা কিন্তু খুব সুন্দর আসে। তো এর মধ্যে নেক্সট অ্যাড করে দেবো জল। এখানে জলের পরিমাণটা রাখবো 58 থেকে 60 গ্রাম। তো টোটাল তোমরা এখানে 60 গ্রামও রাখতে পারো। বা 30 সেকেন্ড করে দুবার মাইক্রোওয়েভ করে নিলে কিন্তু এখানে চকলেট গানাশটা তৈরি হয়ে গেল।
যতটা
গানাশ তৈরি হয়েছে, গানাশ আর ক্রিম এখানে মিক্সড করে দিলেই তৈরি হয়ে গেল চকলেট ক্রিম।
বা তোমরা এখানে
ডার্ক চকলেট আর আমুলের ফ্রেশ ক্রিম দুটোকে ভালো করে মেল্ট করে নিয়ে একটু ঠান্ডা করে ফ্রিজে সেট হতে দাও। তারপর সেটাকে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিলেও কিন্তু তোমরা চকলেট ক্রিম তৈরি করে নিতে পারো। তো সম্পূর্ণ তোমাদের অপশনাল, কাস্টমারের বাজেট অনুপাতে কিন্তু চকলেট ক্রিমটা নির্ভর করে। কম বাজেটের মধ্যে যদি তোমাদের কেকের ডেলিভারি করতে হয় তাহলে এইভাবে কিন্তু তোমরা চকলেট ক্রিম তৈরি করে নিতে পারো। তো এখানে ক্রিম আর চকলেটটা মিক্স করে নিয়ে চকলেট ক্রিম রেডি হয়ে গেল। অন্যদিকে আমি নিয়েছি একটা 5 ইঞ্চি মোল্ড, আর এটা হলো 1 পাউন্ডের একটা বার্থডে কেকের স্পঞ্জ। তো স্পঞ্জের রেসিপিটা আমি তোমাদের কাছে শেয়ার করছি না। আর এই কেকটার টেস্ট বাড়ানোর জন্য কিন্তু খুব সুন্দর একটা সফট স্পঞ্জ এখানে লাগবে, যার ফলে এখানে 5 ইঞ্চি টিনের মধ্যে দুটো ডিম দিয়ে বার্থডে কেকের স্পঞ্জের ব্যাটারটা বেক করে নিয়েছিলাম।
আজকের কেকের ডেকোরেশন অনুপাতে
বেসিক্যালি কিন্তু বার্থডে মানে 6 ইঞ্চি টিনের মধ্যে 1 পাউন্ডের একটা বার্থডে কেকের স্পঞ্জ বেক করা হয়। তো এই কেকটাকে আমি টোটাল 3টে মার্ক করে নিলাম। এখানে 3টে লেয়ার একদম ইকুয়ালি মার্ক করে নিতে হবে। এরপর এই 3টে লেয়ার কাটার ফলেই আমাদের এখানে 4টে লেয়ার হয়ে গেল। তো কেকটাকে 4টে লেয়ার কাটলে কেকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আসবে। আর এই কেকের ডিজাইন অনুপাতে কেকটা যত লম্বা দেখতে হবে কেকটা দেখতে তত সুন্দর লাগবে। তো এখানে দেখো পরপর আমি 4টে স্পঞ্জের লেয়ার কেটে নিয়েছি। আর কেকের স্পঞ্জের টেক্সচারটা কিন্তু খুব সফট আর কেকটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এরপর কেকটাকে নর্মাল জলের সাহায্যে সোক করে নিচ্ছি, বা তোমরা চকলেটের সিরাপ তৈরি করে নিতে পারো।
Chocolate সিরাপ তৈরি
করার জন্য একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়ে তার মধ্যে 1 চামচের মতো তোমরা কোকো পাউডার অ্যাড করে একটু ফুটিয়ে নাও। তারপরে সেই জলটাকে ঠান্ডা করেই তোমরা এখানে সিরাপ হিসেবে ব্যবহার করতে পারো। তো চকলেট কেকের স্পঞ্জ এইভাবে সিরাপের সাহায্যে যদি সোক করা হয় কেকের কিন্তু খেতে খুব দুর্দান্ত টেস্ট লাগে। তো সবসময় আমি চেষ্টা করে থাকি বার্থডে কেকের যে স্পঞ্জ হয় সেটা কিন্তু হুবহু বেকারি স্টাইলে, বাকি কেকের ইনসাইড ফিলিং, কেকের সোকিং সমস্ত কিছু কিন্তু আমি বেকারির থেকে একটু আলাদা ধরনের করে থাকি। আর বেকারি কেকের থেকে যদি হোমমেড কেকের টেস্টটা যদি বেটার আসে তাহলে এই কেকের অর্ডারগুলো কিন্তু প্রচুর পাওয়া যায়। আর বড় বড় বেকারিগুলোতে কিন্তু চকলেট কেকের মধ্যে বাটার ক্রিমটা ব্যবহার করে। বাটার ক্রিমের সাথে চকলেট অ্যান্ড কোকো পাউডার সমস্ত কিছু ইউজ করলে কিন্তু সেই কেকের টেস্টটা আরও বেটার আসে। বাটার ক্রিম দিয়ে কাজ করাটা কিন্তু খুবই সহজ, আর এই ক্রিমটা খুব তাড়াতাড়ি হুইপ ক্রিমের মতো মেল্ট হয়ে যায় না। সেই জন্য বড় বড় বেকারিগুলোতে তোমরা খেয়াল করে দেখবে বাটার ক্রিম ব্যবহার করে। তো বাটার ক্রিমটা তৈরি করতে একটু সময় লাগে। আর বেসিক্যালি যারা হোম বেকার্স বা কেক নিয়ে ছোটোখাটো বিজনেস করো তারা কিন্তু বাটার ক্রিমের পরিবর্তে হুইপ ক্রিমের সাহায্যে কাজ করাটাই বেশি পছন্দ করে। তো এখানে কেকের একটা করে লেয়ারিং রাখছি, আর কেকের সাইডে যে চকলেট ক্রিমটা বেরিয়ে আছে তার সাহায্যে কিন্তু এইভাবে ক্রাম কোটিংটা করে নিতে হবে। তো আর এই কেকটা তৈরি করার জন্য তোমাদের মোট এখানে ক্রিম লাগবে 200 গ্রাম, তার সাথে চকলেট গানাশ এখানে তোমাদের লাগবে 250 গ্রামের মতো। তো আজকে আমি তোমাদের কাছে 200 গ্রামের মতো চকলেট গানাশের রেসিপিটা শেয়ার করেছি। বাকি আমার কাছে 50 গ্রামের গানাশ ফ্রিজে ছিল, সেটাকে আমি চকলেট কেকের টপিং হিসেবে ব্যবহার করব। তো এইভাবে কেকের 4টে লেয়ার কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এরপর অল্প চকলেট ক্রিমের সাহায্যে পুরো কেকটাকে খুব ভালো করে ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে নিলে কেকের গায়ে যে ছোটো ছোটো ক্রাম থাকে স্পঞ্জে, সেটা কিন্তু খুব ভালো করে ক্রামের মানে কেকের ক্রিমের মধ্যে মিক্সড হয়ে যায়। অল্প একটু চকলেট গানাশের সাহায্যে পুরো কেকের টপ অ্যান্ড সাইড পোর্শনটা আরও একটু কভার করে নেব, এতে কিন্তু কেকের টেস্টটা আরও বেটার আসে। আর এইভাবে ক্রাম কোটিংয়ের পর তোমরা কেকটাকে মিনিমাম 30 মিনিটের জন্য বা 10 মিনিটের জন্য কিন্তু একটু নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিতে পারো। তো এখন যেহেতু ওয়েদারটা একটু সামান্য গরমটা কমে গেছে, মানে মোটামুটি আমাদের বর্ষাকাল কিন্তু একদম দোরগোড়ায় চলে এসছে। তো এই বর্ষা মরশুমে ক্রিম নিয়ে কাজ করা কিন্তু আর কোনো অসুবিধা নেই, খুব মানে সফটলি ক্রিমের কাজগুলো করা যায়। যেরকম গরমে ক্রিমটা মেল্ট হয়ে যেত, অনেকটা সময় ফ্রিজে রেখে সেট করে করে করতে হতো। তো এই বর্ষা মরশুমে ক্রিমের কাজ করতে যত না সুবিধা, ফন্ড্যান্ট নিয়ে কাজ করা কিন্তু ততটাই অসুবিধা। কেকের কাজ করার জন্য সবথেকে বেস্ট মরশুম হলো ঠান্ডার সময়। তো সারা বছর তো আর ঠান্ডা থাকে না, সব রকম মরশুমে কিন্তু এইভাবে কাজ করাটা অভ্যস্ত আমরা কম বেশি সকলেই হয়ে আছি। তো পুরো কেকটাকে একদম ফাইনাল আইসিং করে নিয়েছি চকলেট ক্রিমের সাহায্যে। চকলেট ক্রিমটা কিন্তু একটু তোমাদের মনে হবে গলে যাচ্ছে, কিন্তু খুব তাড়াতাড়ি করে কাজটা করে নিতে হবে। তো যারা বিগিনার্স আছো, ক্রাম কোটিংয়ের পর অবশ্যই কেকটাকে 30 মিনিটের জন্য ফ্রিজে সেট করে নাও। তাহলে এইভাবে কেকের ফাইনাল আইসিংয়ের জন্য কিন্তু তোমাদের আর মানে একটু নাকানি ঝোঁকানি খেতে হবে না, মানে খুব সহজেই তোমরা চকলেট ক্রিমটাকে হ্যান্ডেল করতে পারবে। পুরো চকলেট ক্রিমটা লাগানো হয়ে গেলে এরপরে একটা নিয়েছি ATM card, এর সাহায্যে কেকের সাইড পোর্শনটা টেনে দেবো। একবার টানার পর তোমাদের যেখানে যেখানে ক্রিমের পরিমাণটা কম লাগবে সেখানে আবারও প্যালেট নাইফের সাহায্যে ক্রিম লাগিয়ে নিয়ে লাস্ট অ্যান্ড ফিনিশিং এইভাবে কিন্তু স্ক্রেপারের সাহায্যে দিয়ে নিতে হবে। তো আজকাল কিন্তু কেকের র মেটেরিয়াল শপে বিভিন্ন ধরনের প্লাস্টিকের স্ক্রেপার পাওয়া যায়, সেইটা তোমরা ব্যবহার করতে পারো। এরপর কেকের উপর পোর্শনে যে ক্রিমগুলো উঠে আছে সেটা একটা প্যালেট নাইফের সাহায্যে এইভাবে টেনে টেনে সমান করে নিচ্ছি। কেকের যত শার্পেজের ফিনিশিং দেওয়া যেতে পারবে কেকটা কিন্তু দেখতে তত সুন্দর লাগবে।
এরপর কেকটাকে টার্ন টেবিল থেকে তুলে নিচ্ছি 8-8-এর স্কোয়ার বোর্ডে। তো এই কেকটাকে কিন্তু তোমরা গোল রাউন্ড বোর্ডে তুলে নিতে পারো, কিন্তু যেহেতু এটা কাস্টমার চয়েস কেক সেই জন্য তোমরা এখানে অবশ্যই চুজ করবে কেকের বোর্ডটা যেন একটু স্কোয়ার হয়। স্কোয়ার বোর্ডের কারণে কিন্তু এই কেকটা দেখতেও বড় লাগবে। ফাইনাল আইসিংয়ের পর কেকটাকে 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর এখানে ফ্রিজ থেকে কেকটা বের করে নিয়েছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। তো এই চকলেট গানাশটাও কিন্তু আমি চকলেট, কোকো পাউডার এবং সামান্য পরিমাণে জলের সাহায্যে তৈরি করে নিয়েছিলাম। তো এই গানাশটা আমার ফ্রিজে ছিল। তো ফ্রিজে রাখা গানাশ কিন্তু যখনই তোমরা ব্যবহার করবে অল্প পরিমাণে একটু মাইক্রোওভেনে মেল্ট করে নিলেই দেখবে গানাশের টেক্সচারটা কিন্তু তোমরা মানে গানাশের যে টেক্সচারটা আসবে সেটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতে পারবে। আর গানাশটা যদি এখানে সামান্য একটু গরম থাকে তাতেও কোনো অসুবিধা হবে না, কেকটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা। তো সেইভাবেই তোমরা কেকের কাজটা করবে। আর এখানে গানাশের ড্রিপটা একটু কম পড়েছে, তোমরা এখানে খেয়াল করে দেখো উপর থেকে গানাশটা প্যালেট নাইফের সাহায্যে ঘোরানোর পরেই কিন্তু গানাশটা খুব তাড়াতাড়ি সেট হয়ে গেছে। মানে কেকটা এতটাই ঠান্ডা হলে খুব সহজে উপরে যে টপিংটা আমরা চকলেট গানাশ হিসেবে দিলাম সেটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। এরপর একটা পাইপিং ব্যাগের সাহায্যে অল্প অল্প গানাশের ড্রিপটা আমি এইভাবে টেনে দিলাম। এরপর নিয়েছি 1M nozzle. 1M নজেলের সাহায্যে হাতটাকে 2 রাউন্ড ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কেকের উপরে ছোটো ছোটো ফুল তৈরি করে দিলাম। তো এই ডিজাইনটা হলো একদম বেসিক একটা ডিজাইন, মানে যারা প্রথম প্রথম কেকের কাজ শুরু করো তারা কিন্তু এই ধরনের ডিজাইনটা কম বেশি সকলেই করে থাকো। আর এইভাবে চকলেট কেকের পুরো ডেকোরেশনটা কমপ্লিট করলাম। আর এই কেকটা তৈরি করার জন্য তোমাদের টোটাল এখানে বাজেট কিন্তু খরচ হবে, মানে আমার যা ম্যাটেরিয়াল খরচ হয়েছে, ইলেকট্রিসিটি বিল সমস্ত কিছু মিলিয়ে এই কেকটা তৈরি করতে আমার খরচ পড়েছিল 200 টাকা। তো একটা 200 টাকায় কেক তৈরি করার পর তোমাদের পারিশ্রমিক সমস্ত কিছু অ্যাড করার পর কিন্তু এই কেকটাকে তোমরা মোটামুটি 450 টাকার মধ্যে সেল করে দিতে পারো। তবু এই কেকটার আমি প্রাইস রেখেছিলাম 400 টাকা।
তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট
করে জানিও এই ধরনের ফুললি লোডেড চকলেট কেকের প্রাইসটা তোমরা কে কত রাখো। তো বেসিক্যালি এলাকা ভেদে কিন্তু কেকের দামটা কম বেশি হতে পারে। এরপর চলো কেকটাকে ওয়েট করে নিই। তো ওয়েট মেশিনের উপরে একটা 8-8-এর বোর্ড বসিয়ে সেটাকে মাইনাস করে নেব। তো ওয়েটটা দাঁড়ালো 62 গ্রাম। এরপর কেকের বোর্ড সমেত ওয়েটটা করলেই আমরা কিন্তু পার্টিকুলার যে কেকের ওয়েটটা কিন্তু সেটা কিন্তু আমরা অবশ্যই বুঝতে পারবো। তো এখানে কেকের ওয়েটটা খেয়াল করো 500 গ্রাম। তো একটা 1 পাউন্ড কেক তৈরি করার জন্য কতটুকু চকলেট ক্রিম লাগবে, কতটা গানাশ লাগবে, সমস্ত কিছু ডিটেলসের সাথে আজকের ভিডিওটা শেয়ার করেছি। আশা করছি আজকের কেকের ফুল রেসিপিটা কিন্তু তোমাদের খুব ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আমার ভিডিওটা দেখে তোমরা অবশ্যই উপকৃত হচ্ছ কিনা সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কোন ধরনের তোমরা রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।